কেউ যদি হালালের জন্য অপেক্ষা করে হারাম পথ বেছে না নেয়, এমতো অবস্থায় যদি সে অটল থাকে, কোনো না কোনোভাবে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। একটা আয়াত দেখেন, এই আয়াত আল্লাহ তাআলা কি বলে? সূরা হুদের 6 নং আয়াত আল্লাহ তাআলা বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। দুনিয়ার জমিনে এমন কোনো প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা নেন নাই। আমরা শুধু মানুষ নয়, পশু পাখি চতুষ্পদ জন্তু যারা আছে সকলের দায়িত্ব কিন্তু এক আল্লাহ তাআলা নিয়েছে, রিজিকের দায়িত্ব। এই জন্য আয়াত থেকে এটাই সুস্পষ্ট, কোনো প্রাণী রিজিকের অনাহারে কোনোদিন মৃত্যুবরণ করবে না, বরং মৃত্যুবরণ করে তার হায়াত শেষ হয়েছে। এই জন্য ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাই, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, দুনিয়ার জমিনে কোনো প্রাণী রিজিকের অনাহারে মৃত্যুবরণ করে না, প্রত্যেক প্রাণীর রিজিকের দায়িত্ব এক আল্লাহ তাআলা নিয়েছে। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাই এই আয়াতের তাফসীর প্রসঙ্গে হযরত আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু মালিক আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ একটি ঘটনা উল্লেখ করেন। খুব চমৎকার একটি ঘটনা, শিক্ষণীয়। হযরত ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাই আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু মালিক আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ যে ঘটনাটি উল্লেখ করলেন, তারা উভয়ের নেতৃত্বে, যে দুইজন সাহাবীর নেতৃত্বে ইয়ামান থেকে মুসলমানদের একটি জামাত মদিনায় আসলেন। মদিনায় আসার পরে তাদের সাথে যে সমস্ত সামগ্রীগুলো ছিল খাবারের জন্য, ভক্ষণ করার জন্য, তা শেষ হয়ে গেছে, নিঃশেষ হয়ে গেছে। তারা কি করলেন, যেহেতু ক্ষুধার্ত সবাই, তারা পরামর্শ সাপেক্ষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট একজন বার্তাবাহক প্রেরণ করলেন এই মর্মে যে, হুজুর আপনি আমাদের জন্য কিছু খাবারের জন্য দেন, যে আমরা সবাই ক্ষুধার্ত। উক্ত সাহাবী যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কামরায় প্রবেশ করবে, রুমে প্রবেশ করবে, ঠিক আগ মুহূর্তে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুম থেকে একটি আওয়াজ শুনতে পান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতটি তেলাওয়াত করতেছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। দুনিয়ার জমিনে এমন কোনো প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করেন নাই। অর্থাৎ সে কোনো না কোনোভাবে রিজিক ভক্ষণ করবি যদি হারাম পথ বেছে না নেয়। যখন সাহাবী এই আয়াতটা শুনলেন তখন তার ভিতরে ঈমান নাড়া দিলেন। সে ভাবলেন, দুনিয়ার জমিনে সকল প্রাণীর দায়িত্ব যেহেতু আল্লাহ তাআলা নিয়েছে, তাহলে আমরা আশারি গোত্রের লোকেরা, আমরা যে সমস্ত মুসলমানরা ইয়ামান থেকে সফর করে মক্কায় হিজরত করে মক্কায় মদিনায় এসেছি, আমরা চতুষ্পদ জন্তু থেকে নিকৃষ্ট হয়ে যাইনি, আল্লাহ তাআলা অবশ্যই আমাদের রিজিকের ব্যবস্থা করবেন। তিনি এটা ভেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যান নাই, ওই তাদের সাথীদের নিকট চলে গেলেন। যে বলেন যে তোমরা অপেক্ষা করতে থাকো, তোমাদের জন্য সুসংবাদ, অতি শীঘ্রই তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করা হবে। তারা সবাই অপেক্ষায় রইলেন, হয়তোবা সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের এই ঘটনা বললেন যে আমরা সবাই ক্ষুধার্ত, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিবেন। তারা সবাই অপেক্ষামান। হঠাৎ করে দেখেন দুজন ব্যক্তি এক খানসা রুটি এবং গোস্ত নিয়ে, ভুনা গোস্ত নিয়ে তাদের সামনে উপস্থিত।
তারা তৃপ্তি সহকারে খাইলেন। খাওয়ার পরে পরামর্শ সাপেক্ষে আবার দুজন ব্যক্তিকে ঠিক করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট অবশিষ্ট খাবারগুলো পৌঁছে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আপনি যে সমস্ত খাবারগুলো আমাদেরকে দিয়েছেন আমরা সবাই তৃপ্তি সহকারে খেয়েছি, বাকি খাবারগুলো আপনার জন্য নিয়ে এসেছি, আপনি ভক্ষণ করুন এবং সাথীদেরকে আপনি খাওয়ান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কি বলো, আমি তো তোমাদের জন্য কোনো খাবার প্রেরণ করি নাই। তখন সাহাবীরা বললেন, কেন, আপনার নিকট তো আমরা একজন সাহাবীকে প্রেরণ করেছি যে আমাদের সম্পর্কে আপনাকে বলার জন্য, আমরা তো ভাবছি আপনি আমাদের জন্য এই খাবারের ব্যবস্থা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না, এই খাবারের ব্যবস্থা আমি করে নাই, খোদ এই আয়াত আমি কিছুক্ষণ আগে পাঠ করেছি, হয়তোবা তোমাদের কেউ শুনেছে, এই আয়াতের উপর আমল করেছে, এই জন্য আল্লাহ তাআলাই তোমাদের রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। কেউ যদি আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে, আল্লাহ তাআলার প্রতি যদি পূর্ণাঙ্গ তাওয়াক্কুল করে, কোনো না কোনোভাবে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিবে। এই জন্য ভাইয়েরা আমার, ওয়াদা করি, অঙ্গীকার করি, কখনো আমরা হারাম পথে উপার্জন করব না, হারাম পথ কখনোই বেছে নিব না। দরকার হলে না খেয়ে থাকবো, না খেয়ে থাকবো। আপনি না খেয়ে থাকলে আপনি মৃত্যুবরণ করবেন না, যদি আপনার হায়াত শেষ না হয়ে যায়। আপনার যদি হায়াত থাকে, যদি হালাল পথে উপার্জন করেন, হালালের জন্য অপেক্ষা করেন, কোনো না কোনো মাধ্যমে আল্লাহ তাআলা আপনার রিজিকের ব্যবস্থা করে দিবি। একটা হাদিস দেখি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উক্ত হাদিসের ভিতরে কি বলে, তিরমিজি শরীফে হাদিসটি উল্লেখিত রয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়রা তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানান। এই হাদিসটি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনেছি, কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার প্রতি ভরসা করার মতো ভরসা করে, আল্লাহ তাআলা একটি পাখিকে যেভাবে রিজিকের ব্যবস্থা করে দেন তাকে সেভাবে রিজিকের ব্যবস্থা করে দিবে। একটি পাখি সকালবেলা ক্ষুধার্ত অবস্থায় রিজিকের জন্য বের হয়, বিকালবেলায় ভরা পেটে ফিরে আসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি আল্লাহ তাআলার প্রতি এভাবে ভরসা করে, অর্থাৎ যেভাবে ভরসা করার মতো করে, যেই ভরসা করলে সে কখনো হারাম পথ বেছে নিবে না, যেই ভরসায় সে বসে থাকবে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা তার জন্য করবে। ভরসা করবে আল্লাহর প্রতি এবং হালাল রিজিকের জন্য চেষ্টা করবে। এরকম ভরসা যদি কেউ করে, আল্লাহর নবী বলে, একটি পাখিকে যেভাবে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেয়, একটি পাখি কি হাত পা আছে যে এই কর্ম করে খাবে? আল্লাহ তাআলা কিভাবে কত চতুষ্পদ জন্তু দুনিয়ার জমিনে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে একটা পাখির মতো তাকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন।